ক্লাস টেনে যখন পড়াশোনা করি তখন আমার কন্যাশ্রী কে টু জমা দিই। তারপরে তখন আমার বান্ধবীদের ইনকোয়ারি করা হয়ে গেছিলো, আমার হয়নি। তখন পঞ্চায়েতে যেয়ে বললাম শান্তানুরকে, উনি বললো কি কিছু টাকা লাগবে। তো আমরা বলছি কিসের টাকা লাগবে, এটা তো টাকা লাগে না বলে আমরা করে ই করছি, যাচ্ছি ওর কাছে। দেড় বছর থেকে আমাকে এটা ওটা করে ঘোরাচ্ছে। কোনো সময় বলছে কি ব্লকে যা, ব্লকে যাচ্ছি, তাও বলছে এত পঞ্চায়েতে হয়ে যাবে তোমাকে ঠিক। বললাম কি এরকম এরকম ঘটনা হয়েছে আমার সাথে। তখন মামা এসে ব্লকে এসে তদন্ত করার পরে দেখলো যে বিয়ের রিপোর্ট পাঠিয়েছে এতে থেকে, পঞ্চায়েত থেকে ব্লকে।
বলো আমার মেয়ে এসেছিলো, আমার বিবি এসেছিলো এঠে। আসার পরে জমা দিলে প্রসেনজিতের হাতে। জমা দেওয়ার পরে ও বললো কি ফের পঞ্চায়েত চলে যাও, পঞ্চায়েতে হবে। হেঁট হুট করে তাড়িয়ে দিলে। পঞ্চায়েত গেলাম, পঞ্চায়েতে যা শান্তনুকে বললাম কি এ কে কেসটা কিসে থেকে কী হয়েছে তো দেখেন একটু। তো বললো কি ঠিক আছে আমি দেখছি। হ্যাঁ, আজলে কাললে করে ঘুরে লেবো এক দেড় বছর ধরে। ফের বললো কি ঠিক আছে তোর কাগজটা যেন ভুলভাল চলে গেছে, তো ঠিক আছে আমি ঠিক করে দিছি। হ্যাঁ, এরপর ফের ধরলো কি বিডিওর কাছে যদি ফেরত যদি দরখাস্ত পাঠালো, ওর কাছে ওখান থেকে দেখতে পাওয়া গেলো আমার একটা সাড়ুয়া হ্যাঁ, ওখান থেকে দেখতে পাঠালাম কি তোমরা একটু কাগজ কলম তো দেখো একটু, তো দেখো তো জিনিসটা। প্রসেনজিতের কাছে আসছে তো কেছে না এটা বিয়ে হয়ে গেছে, বিয়ের রিপোর্ট দিয়ে পাঠালছে।
মূলত আমি বিষয়টা জানি, আমার অবগত আছে বিষয়টা। মেয়েটা আমার কাছে এসেছিলো, এসে বলেছে স্যার আমার কন্যাশ্রীটা এরকম মেরিট দেখানো হয়েছে বলে আমার কন্যাশ্রীটা ক্যান্সেল হয়ে গেছে। তারপরে আমি বললাম যে তুমি তাহলে ক্যান্সেল এটা করার অথরিটি তো আমরা নই, আমাদের মানে প্রতিষ্ঠান থেকে কোনো ইয়ে আছে নাকি? বলছে না স্যার আপনাদের প্রতিষ্ঠান থেকে কিছু নেই, আপনারা হয়তো সরজমিনে তদন্ত করে দেখলাম যে আমরা ভেরিফাই করে দিয়েছি, ও কে টুর যখন এলিজিবল হয় তখন আমরা সেটা ভেরিফাই করে দিয়েছি আমাদের ইন থেকে। তারপরে বাই the by আমি শান্তনুবাবু এখানে একজন আছেন যিনি অঞ্চল থেকে ভেরিফাই করেন, ওনাকে আমি ডেকে বিষয়টা জানিয়েছি যে এটা এটা কেন হলো। হ্যাঁ, এটা আমার স্কুলের মেয়ে, ক্লাস ইলেভেনে তখন পড়তো, ক্লাস ইলেভেনে পড়ে, ও আগে কে ওয়ান পেয়েছে, হ্যাঁ দুবার, তো দুবার না সম্ভবত তিনবার পেয়েছে। পাওয়ার পরে ও যখন কে টু এলিজিবল হয় তখন আমরা এখানে করে দিই ও সমস্ত কিছু। এইভাবে আমি শান্তনুবাবুকে জানাই, তারপরে বলি যে আপনি যেভাবে পারেন মেয়েটা এই বেনিফিশিয়ারিটা যাতে তার বেনিফিটটা পায় কন্যাশ্রীর, সেই ব্যবস্থা আপনি করে দেবেন।